পৃথিবীতে আমাদেরকে আগে বুঝতে হবে যে আমরা যে এখানে আসলাম বা ইসলামী রাজনৈতিক দল বা ইসলামী রাজনীতি যে আমরা করি, কেন করি, কি উদ্দেশ্য? উদ্দেশ্য নামাজি বানানো, তাবলিগওয়ালারাও করে, বেশি বেশি নামাজি হইল, রোজাদার হইল, হাজি হইল, কোরআন তেলাওয়াতকারী হইল। এই হলো একটা উদ্দেশ্য যে সারা পৃথিবীর মানুষ মুসলমান হয়ে যাক, কালিমাওয়ালা হয়ে যাক, সারা পৃথিবীর মানুষ আল্লাহ আল্লাহ হয়ে যাক, পীর হয়ে যাক, বুজুর্গ হয়ে যাক, নামাজ রোজা হয়ে যাক, কাফেররা মুসলমান হয়ে যাক, এটা একটা উদ্দেশ্য। তো এই উদ্দেশ্যটাকে সফল করার জন্য ইসলাম কি কি কাজ আমাদেরকে দিছে, আগে এই জিনিসটা পরিষ্কার হইতে হবে যে কি কি কাজ আল্লাহ আমাদেরকে দিছে। এক। দুই নম্বর হইল রাষ্ট্রীয়ভাবে ইসলামকে প্রতিষ্ঠা। ইসলাম বলতে কি বোঝায়, ইসলামের প্রতিষ্ঠা বলতে কি বুঝি? যেমন বাংলাদেশের একজন বড় আলেম বলছে ইসলামের প্রতিষ্ঠা দাওয়াতের মাধ্যমে হবে, দাওয়াত ও তাবলীগের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা পাবে। তাহলে তো যুদ্ধের দরকার নাই, রাজনীতিরও দরকার নাই। কথা বলি কিনা আপনারা? রাজনৈতিক দলের কোনো দরকার আছে? ইসলাম প্রতিষ্ঠা যদি দাওয়াতের মাধ্যমে হয় তাহলে রাজনৈতিক দল কেন? খুব ভালো করে চিন্তা করেন। আর যদি ইসলাম প্রতিষ্ঠা বলতে কি বোঝায়, ইসলাম কি, নামাজ, রোজা, হজ, যাকাত, এটার প্রতিষ্ঠা ব্যক্তিগতভাবে নাকি সবার মাঝে প্রতিষ্ঠা? যেমন খুব ভালো করে বোঝেন, নামাজ প্রতিষ্ঠা আল্লাহ তাআলা কোরআনে পাকে বলছেন ওয়াকিমুস সালাতা, নামাজ প্রতিষ্ঠা করো। আমি যে কথাগুলো বলতেছি এটা আমার একটা দুঃখ বেদনা। এই জাতীয় প্রোগ্রামগুলো হয় সব কালি মাইকায়া চিল্লায়া ফাটায়া এন কারেঙ্গে তেন করেঙ্গে আওয়ামী লীগের খায়ালাম অমুকরে সিরিয়ালাম। কর্মীদের মাঝে আমার সুনির্দিষ্ট প্রস্তাব হলো এই জাতীয় সম্মেলন না করে 2 দিন 3 দিন ব্যাপী প্রশিক্ষণমূলক কর্মশালা করা দরকার। প্রশিক্ষণমূলক এই 10টা 20টা 15টা বিষয় নিয়ে প্রশিক্ষণ দেওয়া। কারণ যারা ইসলামী আন্দোলন করে, ইসলামী রাজনীতি করে, এরাই জানে না কি জন্য করে। মৌলিক বিষয়গুলো এদের সামনে পরিষ্কার না। এরা মনে হয় ইলেকশন করবো, এমপি হইব, যারা আওয়ামী লীগ হয় বিএনপি হয়। আর সাথীরা, যেমন একটা প্রশ্ন যদি আমি আপনাদের সামনে রাখি যে মার্কা, মার্কা হিসাবে কোনটা বালা, তো সবাই কব নৌকাটাই বালা। কথা কই না কেন, কি কয়? আর নূহ আলাইহিস সালামের নৌকা এর চেয়ে ভালো মার্কাটা কোনটা? নৌকা তুলতে তো বাঁচা যায়। আর এই যে ফাঙ্কা মার্কা যেটা, এটা তো ওনার ফাঙ্কা চলে না, কারেন্টের ফাঙ্কা চলে, তালের ফাঙ্কা ওনার চলে না, বট গাছ চলে না, তুফানে উড়ায় না, কি কয়? খেজুর গাছ তো মক্কা শরীফ গেল, ফাল্লা জল মাফে না মানুষের। মার্কা হিসাবে সবচেয়ে নৌকা। কেউ কেউ বলছে নৌকার চেয়ে তো আল্লাহ দান, দান ছাড়া তো চলে না। এর সাথে লাঙ্গল, এটা তো অকেজ, লাঙ্গল দিয়ে আল চাষও করে না।
এই জিনিসটা, এই জাতীয় কিছু প্রশ্ন দিয়ে আপনি আমাকে বিব্রত করবেন। 2 নম্বর, আমি যে এখানে যারা ইসলামী রাজনীতির সাথে আমরা জড়িত কেন করি? এই রাজনীতি যদি না করে প্রচলিত রাজনীতি, বিএনপি বা আওয়ামী লীগ বা এই জাতীয় রাজনীতি যেগুলা সেকুলার রাজনীতি, মানব রচিত আইনের পক্ষের রাজনীতি এই দেশের মানুষ করে, পৃথিবীর বহু মানুষ করে। ওরা করে যদি জান্নাতে যায়, হুদা ইসলামী রাজনীতি করতাম কে জন্য? এটা প্রশ্ন নাকি কম? আমি আওয়ামী লীগ করলাম, বিএনপি করলাম, দুনিয়াতে ঘুষ মুস খায়া টিয়া পয়সা কামায়া সরকারি চাকরি করলাম, যেমনি টিয়া কামাইলাম, মাইরে কামাইলাম, হ্যাঁ, এরপরে মরণের পরে আমি জান্নাতেও গেলাম। তো হুদাই মাদ্রাসায় পড়লাম, পড়াইলাম, কম বেতনে চাকরি করলাম, ইসলামী আন্দোলন করিয়া দাম কম পাইলাম, এটা করার দরকারটা কি? এটা তুই কিছু প্রশ্ন আমাদের সুরাহা দিতে হবে। ইসলামী শাসন এই দিন কায়েম কারে বলে, কেন আমি রাজনীতি করি, এই জাতীয় প্রশ্নের উত্তর দরকার। এটার সুরাহা আগে নিতে হবে, এরপরে না কাজ করতে হবে। আমি যে আজকে এখানে আসছেন, আপনি আসছেন, আপনি কতটুকু সওয়াব পাইবেন, সব পাইবেন, এটা জানতে হবে। সবের জন্য আসবো আমরা, জান্নাতের জন্য আসবো, আমরা এমনিতে কেন আসবো? এই বিষয়গুলা খুব কঠিন, এইগুলার সুরাহা আমরা জানি না। অনেকে প্রশ্ন করি, কোনো উত্তর দিতে পারে না। উত্তর না দিতে পারার কারণে রাজনীতি জমে। দেন ইলেকশন আইতেছে সামনে, সব পার্টি সাঙ্গা হইব, ইলেকশন যাইব আবার হইতে হবে, কি কন? আবার ইলেকশন সামনে রেখে খুব সাঙ্গা হইব, ইলেকশন যাবে আবার আস্তে আস্তে দুর্বল হইতে থাকবে। এইগুলা লোক কম আছে, বেশি লোক হইলে আবার নিজের মধ্যে মাইর হইব, মাইর হইয়া হলে একটার মধ্যে পাঁচটা দল হইব, কি কন? এই জাতীয় বিষয়গুলো থাকে। কেন? মূল বিষয়টা আমি মনে করি যে কারণে আমরা এখানে আসছি এটাই পরিষ্কার না। তাহলে প্রথম কথায় আসি, কত লম্বা করবো না, অনেক আলোচনা আছে। 1 নম্বর, দিন কায়েমের পদ্ধতি কি তাবলীগ, দাওয়াত নাকি রসুল দিন কায়েম কিভাবে করছেন? দিন কায়েমের অর্থ কি? দিন কায়েম ব্যক্তিগতভাবে হলে মক্কায় দিন কায়েম হয়েছে, কারণ ব্যক্তিগতভাবে রসুল হিজরতের সময় প্রায় 200-র মতো মানুষ কালিমা পড়ে মুসলমান হয়েছে, এদের ব্যক্তিগত জিন্দিগিতে দিন কায়েম হয়েছে। আর যদি বলেন যে না, দিন কায়েমের অর্থ দিন প্রতিষ্ঠার অর্থ আকিমুদ্দিন আল্লাহ বলছেন, তাহলে দিন কায়েমের অর্থ হইল সর্বস্তরের সব মানুষ ইসলাম মানতে বাধ্য হবে বা ইসলাম মানবে, ব্যতিক্রম কোনো অবস্থা থাকবে না। আর এটা রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম করা সম্ভবই না। যেমন নামাজ কায়েমের একটা অর্থ পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, এটা সর্বনিম্ন। আরেকটা হলো জামাতে পড়া, এটা হলো দ্বিতীয়। 3 নম্বর স্তর সব আলেম বলেন নামাজের কমপ্লিট প্রতিষ্ঠা হবে রাষ্ট্রীয়ভাবে যখন নামাজ প্রতিষ্ঠা হবে। কোন একজন মানুষ বেনামাজি থাকবে, 3 মাযহাব অনুযায়ী বেনামাজি এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে ছাড়বে, তার শাস্তি হলো প্রাণদণ্ড।
আর ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মতে বেনামাজির শাস্তি হলো জেলে দেব, পিটনা খাইব। আর বলেন, এইভাবে নামাজ কি বাংলাদেশে প্রতিষ্ঠিত? এই নামাজ প্রতিষ্ঠা করলে কি তাবলিগ হইব? তাবলিগ হইলে তো তাও তো তাবলিগ 100 বছর, ওয়াজও 100 বছর বাংলার মাটিতে। বিগত 100 বছর যাবত এই কাজ করতে আছি, কোথায় সর্বস্তরে তো নামাজ প্রতিষ্ঠা পায় নাই। কথা ঠিক না বলেন? যাকাত প্রতিষ্ঠা, সবাই যাকাত দেয় না, যাকাত প্রতিষ্ঠা হয়েছে। হযরত আবু বকর এক গ্রুপ যাকাত দেয় নাই, যুদ্ধ করেছে মুনকিরিনা যাকাতের বিরুদ্ধে, যুদ্ধ ছাড়া যাকাত প্রতিষ্ঠা পায় নাই। রাসূল বলেছেন মক্কা বিজয়ের পরে যাও এই এলাকা ঘেরাও দাও, ওয়ায়ুগিরুনা, গেরিলা আক্রমণ করো। দেখো ফজরের সময় যদি আজান শুনে আক্রমণ করো না, আজান না শুনলে আক্রমণ করো। সুবহানাল্লাহ কই না। তাহলে দিন কায়েমের জন্য রসুল মক্কা ছেড়ে মদিনায় গেছেন, রাষ্ট্র কায়েম হয়েছে, এই রাষ্ট্র টিকানোর জন্য তিনি যুদ্ধ করেছেন। দিন কায়েম করতে হলে আপনাকে যুদ্ধ করতে হবে। এই জেহাদ করার জন্য আমরা তৈরি কিনা? যদি জেহাদ করতে তৈরি থাকি তাহলে দিন কায়েম হবে। এখন প্রশ্ন, আমরা যে রাজনীতি করি এটা কি দাওয়াত না জেহাদ? আমরা যে রাজনীতি করতে দাওয়াত না জেহাদ? জেহাদ তো কাফেরের মোকাবেলায় চলে। তাহলে এই দেশে আমাদের প্রতিপক্ষ যারা, আওয়ামী লীগ বা বিএনপি তো আপাতত আমাদের প্রতিপক্ষ, ওরা কি কাফের না মুসলিম? যদি কোন মুসলিম তাহলে ওদের বিরুদ্ধে জেহাদ চলে না, আপনার রাজনীতিও চলবে না। আর যদি বলেন যে ওরা কাফের, তাহলে ওদের বিরুদ্ধে আপনার রাজনীতিক ময়দানে যুদ্ধ যেমন চলবে, অস্ত্রের যুদ্ধ চলবে। এগুলো পরিষ্কার হইতে হবে। আমি প্রশ্ন রেখে যাইতেছি, যে বলে বাংলাদেশ পৃথিবী চলবে মানুষের আইনে, আল্লাহর আইনে না, তাকে আপনি মুসলিম কিভাবে বলবেন? এই পৃথিবী জমিন আল্লাহর আইন কার হবে? আমি বললাম নাউজুবিল্লাহ যে না, আইন আল্লাহর না, আমারটা হবে, আমার এমপিরারটা হবে, মানুষের হবে। সে তো আল্লাহর আইনই মানলো না। একটা বিধান না মানলে যদি কাফের হয়, অসংখ্য আইন না মানলে সে কি হবে? আগে এইটা বুঝতে হবে, এটা কি দাওয়াত না জেহাদ? যদি দাওয়াত হয়, দাওয়াতের রূপরেখা হলো মারলেও কথা গজাইতো না। আর যদি জেহাদ হয়, তা জেহাদ তো যুদ্ধ চলে কাফেরের মোকাবেলায়, ওরা কি কাফের কিনা? আর যদি বলেন যে দাওয়াত না, জেহাদ না, কোনটাও না, রাজনীতি কেন করে? একটার সঙ্গে আনতে হবে। দুই নম্বর, এই কথা আপনাকে বুঝতে হবে যে আমি যার বিরুদ্ধে যাইতেছি সে কে, সে কি মুসলিম না কাফের? যদি কোন কাফের, তাহলে তাদেরকে দাওয়াত দিয়ে ওই দল ছাড়াই যে আল্লাহর আইন চলবে, মানুষের আইন নয়। এই পৃথিবী আল্লাহর আইন চলবে, আল্লাহর মানুষের আইন নয়। এই আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য রসুল যুদ্ধ করেছেন, জেহাদ করেছেন, সেই যুদ্ধ আমরা করতেছি। এরকম কিছু বিষয় আছে, এগুলো পরিষ্কার হওয়া দরকার কর্মীরার মাঝে। এই জন্য এই জাতীয় সমাবেশের চেয়ে গভীরভাবে কর্মী সমাবেশ করা দরকার। আর এই বাংলাদেশে বহু ইসলামিক রাজনৈতিক দল আছে, আপনারা এক দল আরেক দলের গাইডলাইন না যায়, দয়া করে এক দল আরেক দলের গাইডলাইন না যায়। কোনো নেতারা ভুল করলে কর্মীরা ফেসবুকে লেখা শুরু করেন না যায়, বড় নেতা ভুল করলে বড়রা ধর্ম নেই, আপনারা ধরেন না যায়। কেউ কিচ্ছু হলে ভালো ফিটনে করতে ফুলাবান আছে, ফেসবুকে যা ইচ্ছা তা লিখতে থাকে, মুরব্বীরা ইজ্জত হরণ করতে থাকে। এইগুলো ইসলাম প্রতিষ্ঠার জন্য সবচেয়ে বড় বাধা কালফিট।
আজকের পর থেকে এখানে যারা কর্মীরা আছেন, আমার কাছে দয়া করে এই কথা দিন আপনারা, যে আপনারা যে কোনো দলের কোনো ব্যক্তি আপনার দলের নেতার বিরুদ্ধে যদি কিছু বলে, তার বিরুদ্ধে আপনারা কিছু বলবেন না, ভালো মানুষ হবেন। কথা কোন কি কর? যারাই বলবে ওরাই পচে যাবে, আপনারা জাতির সামনে ভালো হয়ে যাবে। কথা কোন ঠিক আছে কিনা কি কর? আর আমি চাই এখানে আছেন অত নেত্রকোনা সবই দল আছেন, এমপি হোক একটা বাক্স দেয়, এবং প্রত্যেকটা তৃণমূল পর্যায়ে মেম্বার থেকে নিয়ে একবারে এমপি পর্যন্ত সব জায়গায় প্রার্থী দেন, জায়গাটা দখল করেন, এটাকে যুদ্ধ হিসাবে নেন এবং মনে করেন এর জেহাদ হিসাবে নেবেন, আর মরে গেলেও শহীদ হবেন। আর মেম্বার আপনারা পূর্ব দল থেকে আসছেন অমুক জায়গাতে কতটা মেম্বার আছে, প্রত্যেকটা জায়গায় মেম্বার এখন থেকে নির্ধারণ করেন, চেয়ারম্যান নির্ধারণ করেন, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, পৌরসভার মেয়র নির্ধারণ করেন, আর সব দিন মিললে ঘোষণা করেন যে আপনাদের মেয়র বানায়, এমপি বানায়। কথা শুনতেছেন নাকি? এইভাবে আগায়। যদি সামাজিক নেতৃত্ব, তৃণমূল নেতৃত্ব, কর্তৃত্ব হাতে না নিতে পারেন, রাষ্ট্রে ইসলাম কায়েম করবেন কিভাবে? আর যে পিআর না কোন সিস্টেম আছে, এটা নিয়ে ভালো। সব হুজুরা যদি 100 বাক্স থাকে, ওটা বাংলার নাগরিকরা আমার মনে হয় এবারে ক্ষমতা দেবে হুজুরা।